আর আপনি আপনার মেয়েটাকে আরো সুসজ্জিত করে দেওয়ার জন্য নোংরা জঘন্যতম একটা পোশাক কিনে দিয়েছেন, কি যেন বলে এখান কাটা এখান কাটা, বিভিন্ন জায়গা কাটা কাটা জায়গা দিয়ে, আর সব কিছু বোঝা যায়। যদি আপনি আপনার এই মেয়ের কথায়, বেশ কিছুদিন আগে চলছিল পাখি জামা, ইন্ডিয়ার পাখি জামা, এই পাখি জামার জন্য বাংলাদেশে এক শ্রেণীর বোকা অশিক্ষিতা মেয়ে তাদের জীবন দিতে প্রস্তুত। নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো আমাদেরকে, আমিন। এখন যদি আপনি বলেন আপনার মেয়ে বলার সাথে সাথেই আপনার মেয়ে বলেছে যে আপ আপ এই জামাটা নিতে হবে, আর আপনি বলছেন যে এই জামাটা নিও না, এই জামাটা খারাপ জামা, এটা ভালো জামা নয়। মেয়ে বলছে যে এটাই নিতে হবে, এই জামাটা আমার পছন্দ হয়েছে আব্বু, এখন কি করবেন বলেন তো? আল্লাহ রাসূল কিন্তু বলেছেন আপনার মেয়ের চাইতে ছেলের চাইতে আমাকে বেশি ভালোবাসো, পরিপূর্ণ ইমানদার হতে পারবা। বুঝতে পারেননি কথা মনে হয়? পরিপূর্ণ ইমানদার যদি কেউ হতে চায়, কোনো কোনো গার্জেন, কোনো পুরুষ মহিলা, তাহলে তাকে তার ছেলে মেয়ের চাইতে আল্লাহ নবীকে বেশি ভালোবাসতে হবে। তিনি যেটা বলেছেন সেটা একবারে নির্দ্বিধায় মেনে নিতে হবে। এর নাম রাসূলের ভালোবাসা। আবার আরেক শ্রেণীর মানুষ আপনাকে দেখায়, এখানে অনেক কথা লুকিয়ে আছে, এগুলো বলে না, বলা প্রয়োজন মনে করে না, তাই তো আপনি জানেন না। অনেক কথা লুকিয়ে আছে এখানে, বলি কয়েকটা কথা। এখানে আবার আপনাদের হুজুররা আপনারাকে ধোকায় ফেলে রেখেছে। আর একটা কথা মনে রাখিয়েন, কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু দাউদের সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলেছেন যে সালাম ফেরার পর পরে তুমি এভাবে তা এইভাবে তাসবিহ গণনা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, বলছেন যে আল্লাহ রাসূল কি করলে আমরা বেশি নেকি অর্জন করতে পারবো, কি এমন কাজ আছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা সুবহানাল্লাহ বলো তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ বলো তেত্রিশ বার, আল্লাহু আকবার বলো চৌত্রিশ বার। এক আরেকটা বিবরণে এসেছে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো তেত্রিশ বার, আল্লাহু আকবার বলো তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়া একবার বলো চৌত্রিশ বার হয়ে গেল। এইটা বললে তুমি অনেক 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 নেকি হবে, এই কথা তিনি বললেন। তখন এই কথা যখন সাহাবীদেরকে বললেন, কতিপয় গরিব অসহায় সাহাবীরা এই নীতি, এই আমল চালু করলেন। চালু করার পর পরে সাহাবীগণের মাথায় আসলো, আচ্ছা আচ্ছা আমরা যে আমল করছি এটা তো আমাদের ধনী ব্যক্তিরা করছে, আরে ধনী ব্যক্তিরা কিছু দান সৎকার করেও নেকি অর্জন করে, আবার আমরা যেটা করছি এটাও করছে, তাহলে তো আমাদের চাইতে তাদের নেকি বেশি হয়ে গেল। তখন ওই সাহাবীগণ আবার আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছেন যে আল্লাহ রসুল, আমরা যেটা করছি আপনার ধনী সাহাবীরা সেটাই করছে, তারাও সেটাই করে, তা আমাদের চাইতে তাদের নেকি বেশি হয়ে যাচ্ছে। তখন আল্লাহ রসুল বলছেন যে এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সেভাবেই তিনি দেন, এতে কোনো কমবেশি নেই। সুবহানাল্লাহ, বুখারী মুসলিমের হাদিস।
আবু দাউদের যে হাদিসটি বলতে চাচ্ছিলাম, আপনার হুজুর যেটা আপনাকে ঢেকে রেখেছে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এইভাবে এইভাবে তাসবিহ গণনা করো, সুবহানাল্লাহ বলো তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ বলো তেত্রিশ বার, আল্লাহু আকবার বলো তেত্রিশ বার, চৌত্রিশ বার। এই বাক্য তিনি আবু দাউদের সহিহ হাদিস, তিনি আঙ্গুলে তাসবিহ গণনা করতে বললেন, আঙ্গুলে। তো আপনার হুজুর আবার বলছে যে তাসবিহ দানায় তাসবিহ গণনা করেন, কোনো সমস্যা নেই। নাউজুবিল্লাহ। তাহলে এখন বলেন, এখন যদি আপনি এই তিন নম্বর বাক্যে কিন্তু আপনার হুজুর আছে, কথা মনে রাখিয়েন। প্রথম বাক্যে আল্লাহ রসুল বললেন যে আমাকে ভালোবাসতে হলে তোমার ছেলে মেয়ের চাইতে বেশি, পিতামাতার চাইতে বেশি। আর তৃতীয় বাক্যে বললেন যে সারা পৃথিবীতে যত হুজুর, অলি, আউলিয়া, পীর, দরবার, ফকির, মিসকিন জি যা আছে সবার চাইতে আমাকে বেশি ভালোবাসো। এ কথা তৃতীয় বাক্যে বলেছে। তিন নম্বর বাক্যে আপনার হুজুরকে দিয়ে আমি এই কথাটা বললাম। কথা আমরা বানিয়ে বলি না কোনোদিন, বলবো না ইনশাল্লাহ, প্রয়োজন নেই। এগুলো বললে জীবন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে বলেন যে আপনি এখন আপনার হুজুরের কথাটা শুনবেন যে তাসবিদানায় গুনেন কোনো সমস্যা নাই, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবেন, কোনটা বলবেন? তাহলে তাসবিদানায় তাসবি গণনা করা আজ ফজরের সালাতের পর থেকে আজ চলবে না ইনশাল্লাহ। যদি করেন তাহলে এই বক্তব্যের সাথে নিমুখারামি হয়ে যাবে, এই হাদিসের উল্টা হয়ে যাবে, হাদিসটা অমান্য করে চলা হবে। আর হাদিসের অমূল্য অমূল্যায়ন যদি করেন আপনি আপনার জীবদ্দশাতে একটা হাদিসের, তাহলে আপনি পরকালে হিসাব দিতে পারবেন না, খুব কঠিন, খুবই কঠিন। সম্মানিত উপস্থিতি, এইদিকে খেয়াল করেন, বলছিলাম সুন্দর আচরণ, নম্র আচরণ, নম্র আচরণ দিয়ে একজন মানুষকে ঘায়েল করা যায় যত তাড়াতাড়ি, একজন মানুষকে কর্কশ ভাষা দিয়ে তত তাড়াতাড়ি ঘায়েল করা যায় না। সুন্দর আচরণ দিয়ে কিছু করিয়েন, করা সম্ভব হবে ইনশাআল্লাহ। নমনীয়তা দেখিয়ে কিছু করা সম্ভব হবে ইনশাআল্লাহ। নিজেকে উগ্রতা, উগ্র ভেবে কিছু, নিজেকে দাম্ভিকতা, নিজের ক্ষমতার জোর দেখিয়ে কিছু করার চেষ্টা করা ঠিক নয়, ইসলাম সমর্থন করে না। এতে আপনার কাজের প্রতি ইফেক্ট পড়ে, এতে আপনার কাজের প্রতি দুর্বলতা হয়ে যায় আরও। সব সময় মানুষকে নিজের ভেবে সুন্দর আচরণের মাধ্যমে কিছু করার চেষ্টা করিয়েন। আল্লাহ তাআলা নিজে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি মানুষের সাথে প্রত্যুত্তর করো, তোমাকে কেউ কিছু বলেছে তুমি তার পাল্টা যখন কিছু বলবা তখন খুব সুন্দর নম্রভাবে কিছু বলিও।
নমনীয়ভাবে তার প্রতি উত্তর দাও। মানুষ তোমাকে অনেকে অনেক কথা বলবে, সেখানে তুমি ক্ষিপ্ত হয়ে যেও না। তুমি বলিও যে এভাবে এটা করিও, তুমি একটু সুন্দর ভাষায় কিছু বলিও, তোমার কথা তোমার হিসাব নিকাশ সবাই করবে, এটাই ঠিক। আপনি সাধারণত আপনি সঠিক আকীদার একজন এই গ্রামের মানুষ, আপনি একজন বেদাতি মানুষকে যখন দাওয়াত দিতে যাবেন খেপে যায় না। আপনি যদি হচ্ছে তার চাইতে বেশি শক্তিশালী, খেপে যাবেন না। সুন্দর করে বলবেন, মুরব্বী এই যে হাদিসে বলছেন আল্লাহ রাসূল এটা, তা আপনি এটা করছেন কেন? এটা তো হাদিসে নেই। আপনি তাকে এইভাবে বুঝানোর চেষ্টা করিয়েন, আপনি তাকে নম্র ভাষায় দাওয়াত দিয়েন। আল্লাহ তাআলা বলছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের জন্য কতই না ভালো যে আপনি আপনার ভাষাগুলো খুব নম্র নরম। যদি আপনি কর্কশ ভাষার হতেন তাহলে মানুষ আপনার থেকে দূরে সরে যেত। অবশ্যই খুব কঠিন জিনিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা রফিকুন ইউহিব্বু রিফকা ওয়া ইউতালা রিফকা মা লা ইউতালা লুনফ। নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন কোমল, আল্লাহ হচ্ছেন নরম, আল্লাহ হচ্ছেন খুব কোমল। তিনি কোমলতাকে ভালোবাসেন, তিনি কোমলতাকে যা কিছু দেন, কঠোর স্বভাবের ব্যক্তিকে তা কিছু দেন না। সহিহ মুসলিমের হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন কোমল, তিনি কোমল স্বভাবের ব্যক্তিকে ভালোবাসেন, নরম স্বভাবের মানুষকে ভালোবাসেন। তিনি নরম স্বভাবের ব্যক্তিকে যা কিছু দেন, কর্কশ কঠোর স্বভাবের ব্যক্তিকে তা কিছু দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম মাই ইহরিমুন নার, আমি কি তোমাদেরকে সংবাদ দিব ওই ব্যক্তি সম্পর্কে যার ওপর জাহান্নামের আগুন হারাম করা হয়েছে? এক, আল্লাহ রাসূল বলছেন যে যার ওপর জাহান্নামের আগুন, যাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, এমন ব্যক্তির কি তোমাকে তোমাদেরকে আমি সংবাদ দিব? তখন সাহাবীগণ কি বলছেন? জি বলেন আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল বললেন, আলা কুল্লি লাইনিন, ওই ওই প্রত্যেক ব্যক্তি যে খুব নরম, খুব নরম দিলের মানুষ। দুই, সাহলিন, খুব মিশুক। এই দোকানটাতে বসেছিলেন, দোকানটাতে বসে থেকে খুব সুন্দর সাবলীল ভাষায় কথা বলছিলেন। বলতে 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 আপনি কাউকে, ওই লোকটাকে আরেকজন পাশে এসে বসেছে, ওকে চিনেন না, তো ওই বসে আপনার কথা, মিষ্টি কথা শুনে এত সুন্দর লেগেছে তাকে, আপনার সাথে এমনি সুন্দরভাবে বসে আর অনেক গল্প শুরু করে দিয়েছে। মানে আপনি হচ্ছেন মিশুক, আপনি হচ্ছেন একজন সাহল মানুষ, মিশুক মানুষ। সমাজে মিশুক হয়েন, মানুষের সাথে কখন অর্থ সম্পদের দাম্ভিকতা দেখানোর চেষ্টা করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের অর্থ সম্পদের দিকে তাকান না, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের চেহারা সুরাতের দিকে তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ তাআলা দেখেন, লক্ষ্য করেন তোমার অন্তর, বরং আল্লাহ তাআলা লক্ষ্য করেন তোমরা কে কি কাজ করেছো, সকাল থেকে ফজরের পর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কে কি করলা, কে কি করেছো, এটা আল্লাহ তাআলা দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের প্রত্যেক দিন সকালে যখন ঘুম থেকে উঠে তার প্রত্যেকটি গ্রন্থির একটা সাদকা রয়েছে। এ হাদিস শুনেননি মনে হয়? এই যে খেয়াল করেন, এত সুন্দর সাদকা যার টাকা খরচ হয় না, এত সুন্দর সাদকা যার খরচ নেই, বিনা খরচে নেকি, এই খরচ বিনা খরচে নেকি। এই যে খেয়াল করেন সবাই, বিনা খরচে নেকি, কোনো টাকা পয়সা লাগবে না। যদি ওই মাদ্রাসাতে একটা সাদকা দেন টাকা লাগে, এই মাহফিলে এসেছেন তার টাকা খরচ করে এসেছেন। আপনাকে এখন যে হাদিসটি শোনাবো, এ হাদিস যদি পালন করেন কোনো টাকা পয়সা লাগবে না। একজন মুমিন সকাল করবে, তার প্রত্যেকটি সকাল করার সাথে সাথে প্রত্যেকটি গ্রন্থির জন্য একটা করে সাদকার জন্য জরুরি কাজ, সাদকা লাগে। তার এক, তিনি বলছেন কুল্লু তাকবিরাতিন সাদাকাতুন, প্রত্যেক এক তাকবীরে সাদকার নেকি রয়েছে। তাকবীর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই বাক্যটি বললে সাদকা করলে যা নেকি হবে তা নেকি পাবেন। সুবহানাল্লাহ। অকুল্লু তাহলিলাতিন সাদাকাতুন, প্রত্যেক তাহলিলের সাথে সাদকা রয়েছে, তাহলিলের সাথে সাদকা রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যের সাথে সাদকা সমপরিমাণ নেকি পাবেন। সুবহানাল্লাহ। অকুল্লু তাসবিহাতিন সাদাকাতুন, আর প্রত্যেক তাসবির সাথে সাদকা রয়েছে। সুবহানাল্লাহ। এই কথা বললে সাদকা করলে যা নেকি হয়, এই কথা বললে তা নেকি, সে নেকির সমপরিমাণ নেকি পাবেন। সুবহানাল্লাহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম জান্নাত জাহান্নামের আগুন কার ওপর হারাম বলেন তো? আর কাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না? এক, ওই প্রত্যেক ব্যক্তি যে খুব কোমল স্বভাবের, যার অন্তরটা খুব নরম, নম্র, ভদ্র। দুই, যে খুব মিশুক, অকারিবিন, মিশুক, মানুষের নিকটেই থাকে, মানুষের সাথে সাথেই থাকে, এইরকম মানুষের উপর জাহান্নামের আগুন হারাম, একে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সহিহ হাদিস। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইহরামুর রিফকা ইহরামুল খায়র, যাকে কোমলতা থেকে বঞ্চিত করা হয়েছে তাকে কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। কল্যাণ রয়েছে তাহলে কোমলতার মধ্যে, কল্যাণ ভালো রয়েছে কোমলতার মধ্যে, নম্রতার মধ্যে কল্যাণ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জা শরম ছাড়া কল্যাণ হয় না। এই দিক খেয়াল করেন, সহিহ মুসলিমের হাদিস, লজ্জা শরম ছাড়া কল্যাণ হয় না। শরমের মাধ্যমে মানুষের কল্যাণ আসে। কল্যাণ একটা ভিন্ন জিনিস। কল্যাণ যদি না থাকে তাহলে সংসারে অর্থ সম্পদে বরকত আনা খুব কঠিন হয়ে যাবে। টাকা পয়সা উপার্জন করবেন, আর একদিকে দেখবেন যে টাকায় নাই, খুবই কঠিন। কল্যাণের দরকার, বরকতের প্রয়োজন, বরকত কল্যাণ এটাই দরকার। এটা একটু শুনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাত, লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। ওয়াল বাজাউ মিনাল জাফাল জাফা ফিন নার, আর দুশ্চরিত্রতা হচ্ছে নির্লজ্জতায়, নির্লজ্জতাই হচ্ছে জাহান্নাম। দুশ্চরিত্রতা হচ্ছে নির্লজ্জতা আর নির্লজ্জতা হচ্ছে জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। তাহলে বলেন তো জান্নাতের আগের স্তরটা কি?
ভুল হয়ে গেল, ইমান। ইমানের আগের স্তরটা কি? লজ্জা। তাহলে একজন মহিলা পুরুষকে যদি ইমানদার হতে হয় তাহলে তাকে আগে লজ্জা গ্রহণ করতে হবে, শরম থাকতে হবে। একজন মানুষকে যদি শরম অর্জন করতে হয় তা তাহলে তার মধ্যে তাহলে তার মধ্যে ইমান আসবে। যদি শরম থাকে তাহলে তার মধ্যে ইমান আসবে। আর ইমান যখন চলে আসবে জান্নাতে ঢুকে যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন বলেন তাহলে লজ্জা যদি না থাকে তাহলে আপনি ইমানদার হতে পারবেন না। তাহলে আপনাকে আমি কিভাবে বুঝবো যে আপনার স্ত্রীর মধ্যে লজ্জা আছে? এখন এখানে কয়েকটি কথা, এই কথা বাড়িতে নিয়ে যাবেন। আপনি যদি আপনার স্ত্রীকে আপনি যদি ওভাবেই ছেড়ে রাখেন রাস্তাঘাটে, তাহলে আপনি মনে করবেন যে তার মধ্যে লজ্জা নেই। মহিলা প্যান্ডেল অবশ্যই মহিলারা আছে, আছে না? এইদিকে খেয়াল করেন সবাই, একজন মহিলা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে মহিলা তার মাথায় কাপড় সুন্দর করে না দিবে। যতক্ষণ না একজন মহিলা, এখনো এই দেশেই এখনো এমনও বাজারঘাট আছে যে এরা এখনো রাত দশটা বাজে এখনো বাজারে আছে। যদি এখনো এই মহিলা বাজারে থাকে তাহলে এই মহিলা ইমান সঞ্চার করতে পারবে না নিঃসন্দেহে। সম্মানিত উপস্থিতি, সকলকে একটা বিনীত অনুরোধ রেখে বলছি, আপনাদের জায়গা অবশ্যই খুব সীমিত, আর জনগণের তুলনায় জায়গা একেবারে সীমিত। একটু চেপে চেপে বসেন, আমরা সময় আলোচনা ইনশাল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেয়ে যাবেন। একটু চেপে চেপে আসেন সবাই, আপনার দ্বারা যেন কষ্ট না পায় আরেকজন বসার সুযোগ করে দেন, আরেকজন এইদিকে সামনে আসেন।
যে ধরা দেন তাহলে এই সোর্সে আসবেন একটু সামনের দিকে।
জি
যে ধরা দেন একটু আসতে থাকবেন।
কি জিকির ধরবে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
না না না,
ধরে দিন।
সবাই মুখে কোনো কথা বলবেন না, সবাই একটু সামনে এগিয়ে আসেন। এইখানে ফাঁকা আছে, আরো সামনে আসেন, সামনে আসেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আপনার আপনাকে জান্নাতে যাওয়ার আগের স্তরটা কি বলেন তো? এইদিকে কথা বলেন, আমার সাথে কথা বলতে হবে, আপনি পরস্পর নয়। জান্নাতে যাওয়ার আগের স্তরটা কি আবার বলেন তো? ঈমান। ঈমানের আগের স্তরটা কি বলেন তো? লজ্জা। তো লজ্জা যদি না থাকে তাহলে ঈমান হবে না, ঈমান যদি না থাকে জান্নাত হবে না। সহিহ হাদিস। তো এখনো যদি আপনার স্ত্রী এখনো যদি আপনার স্ত্রীকে বলেন যে তোমাকে পর্দা করা লাগবে না চাচাতো ভাইয়ের সামনে, চাচাতো ভাইয়ের কাছে, তাহলে আপনার স্ত্রীর মধ্যে লজ্জা নেই আর আপনার মাঝে লজ্জা নেই।
আপনার স্ত্রী যদি এখনো আপনার মেয়েটাকে ছোট থেকে যদি বোরকা পরানো প্রয়োজন মনে না করে, তাহলে মনে করবেন তার মধ্যে লজ্জা নেই। এই দেশেই ঢাকায় কয়েকদিন আগে একটা, এই যে দেখেন রিসেন্ট একটা খবর আপনাদেরকে দিই, ঢাকা বিগত কয়েকদিনের কথা, যে ঢাকায় কোন একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক মণ্ডলী শিক্ষা তাদের শিক্ষা সচিবের পক্ষ থেকে আপনার মেয়েদের প্রতি ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য ঢিলঢাল অর্থাৎ বোরখা পরা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। আপনারা জানেন, দেখেছেন ওই প্রতিষ্ঠানের কথাটি? এর চাইতে নোংরা পরিবেশ, এর চাইতে অশিক্ষিত মানুষ নিজেকে পরিচয় দেওয়ার আর কোনো বড় মাধ্যম লাগে না। এটাই সবচেয়ে বড় মাধ্যম যে তার অশিক্ষিত মানুষ। ওটা আসলে শিক্ষা প্রতিষ্ঠান নয়। ও প্রমাণ করতে চেয়েছে যেটা আমরা পতিতালয় খুলেছি। ও প্রমাণ করতে চেয়েছে যে এখানে যারা আসবে তারা ন্যাংটা হয়তো আসবে, এখানে যারা আসবে যেসব মুসলিমের মেয়েরা আসবে তারা উলঙ্গ হয়ে এখান থেকে বের হবে। আর ওখানে আপনার মেয়ে যায়, আপনার নাতনি যায়। তাহলে বলেন যে ওই শিক্ষকই কি ইমানদার হলো? আর ওই শিক্ষক তো ইমানদার নয় নয়, ওখানে যে শিক্ষা সচিব আছে ও আবার কোন ইমানদার? আর যে পরিচালনা করে সে কি ইমানদার? আর আপনি একজন ইস মুসলিম মানুষ, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনি আপনার মেয়েটাকে আবার ওই প্রতিষ্ঠানে পাঠান, নাউজুবিল্লাহ। জান্নাত তো সেদিনে হারিয়ে দিয়েছেন, সেদিনই তো জান্নাত চলে গেছে। ওই প্রতিষ্ঠানে জানার পরের দিন থেকে যদি আপনার মেয়েটাকে ওখানে পাঠান, জান্নাত হারাম। তিরমিজির সহিহ হাদিস। কথা বুঝলেন না? ওই ঘটনা ঘটানোর পরের দিন থেকে যদি আপনার মেয়ে, আপনার নাতনি, আপনার মেয়ে যদি এই স্কুল, এই বাজারের পাশে একটা স্কুল আছে, এই স্কুলে যদি ওভাবে যায় অর্ধুলঙ্গ হয়ে, তাহলে জান্নাত হারাম। এক হাদিসে এসেছে, আর এক হাদিসে এসেছে জান্নাতে প্রবেশ করবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাত, তিন শ্রেণীর মানুষের প্রতি জান্নাত হারাম। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে খায়, এদের প্রতি জান্নাত হারাম। দুই, আরাজলাতুম মিনান নিসাই, ওই মহিলা যে মহিলা পুরুষের বেশ ধরে চলে। তিন, আদ-দায়ুস আল্লাযী কুরফি আলিল খাবাস, ওই মহিলা, ওই গার্জেন, ওই পিতামাতা, যেই পিতামাতা তার বাড়িতে বেহায়াপনার সুযোগ করে দেয়।
এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাত, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে খায়, এরা জান্নাতে প্রবেশ করবে না। নিয়মিত নেশাদার দ্রব্য বলতে আপনি মনে রাখেন বেড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক যা কিছু আছে সব হারাম। আবার হুজুর বলেছে যে তামাক খাওয়া একটু মাকরুহ, নাউজুবিল্লাহ। আপনি ইবনে মাজাহ সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আকসার কাসিরু ফাকালিলু হারামুন, যেই জিনিসের বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার কমও হারাম। এই হাদিস কোথায় ফেলবেন বলেন তো? তো হুজুর ও কথা কেন বললো যে একটু খেলে মাকরু? মাকরু মানে কি বুঝেন? এটা একটা অপছন্দের জিনিস, করলে করতে পারেন, না করলে না করতে পারেন। এখানে না করার কোনো কথা নেই, করতে পাবেন না, এটাই ঠিক। এটা আল্লাহ রাসূল বলছেন, এটা শিক্ষা দিয়েছেন। যদি আপনি বলেন যে আমি করব খাবো, তো এটা আপনি গায়ে জোরে করলেন, এর পরিণাম হবে জাহান্নাম, কোনো সন্দেহ নেই। তিনি বললেন তিন শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর মানুষের প্রতি জান্নাত হারাম এক। আর দ্বিতীয় হাদিসে আপনাকে যেটা শোনাচ্ছি, এটা এক নম্বরে তিনি বললেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, ঢুকতে পারবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন আপনি। এই সকালে আজকে বাজারে এসে আপনি বিড়ি সিগারেট খেয়েছেন, আপনাকে বলছি যে আপনার তিরিশ সেকেন্ড নয়, এক মিনিট কোনো টাইম নেই, সময় নেই, এখনই আল্লাহকে বলেন আমার ভুল হয়েছে আল্লাহ, আর এই মুখ দিয়ে কোনো দিন বিড়ি সিগারেট আমার মুখে উঠবে না ইনশাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু কেন উঠবে না? একটা হাদিস শোনায় আপনাকে এই ব্যাপারে, এদিক খেয়াল করেন। এই হাদিস শোনার পরে কোনো মুসলমানের ঘরের ছেলে বিড়ি সিগারেট, গুল, জর্দা, তামাক এই দেশের কোনো প্রকারের নেশাদার দ্রব্য মুখে উঠাতে পারবে না। এই দেশের কোনো শিক্ষিত মানুষ মুসলিম, যারা নিজেকে মুসলিম বলে দাবি করবে, তারা কোনোদিন বিড়ি সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলো মুখ উঠাতে পারবে না। একটু এদিক খেয়াল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করে সে ব্যক্তি চল্লিশ দিন ফরজ, চল্লিশ দিন তার সালাত কবুল হবে না। তিনি বলছেন লা তুকবালু সালাতুন আরবাইন, তার চল্লিশ দিন সালাত কবুল হবে না। চল্লিশ দিন একবার যদি নেশাদার দ্রব্য একজন মানুষ পান করে চল্লিশ দিন তার সালাত কবুল হবে না। তাহলে বলেন যে আপনি আজ যে সকালেই বিড়ি সিগারেট খেয়ে আসলেন, আবার জোহরে সালাত আদায় করলেন, তাহলে কি আপনার সালাত কবুল হয়ে গেল?
এটা কি ফাজলামি জিনিস? এটা একটা ইবাদত। এটা একটা কি ইবাদত? ইবাদতের মাধ্যমে জান্নাত পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, অনুরোধ রেখে বলতে চাচ্ছি, সুন্দর আচরণ আপনি গ্রহণ করুন। সুন্দর আচরণের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, নম্র আচরণের মাধ্যমে জান্নাত পাওয়া যায়। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সময় সা-, সময়ের কারণে আপনাদের সামনে আমরা সুন্দর আচরণের বিষয়টি পরিপূর্ণভাবে আলোচনা করা সম্ভব হয় না, তাই আপনাদের প্রতি বিনীত অনু-, অনুরোধ রেখে বলতে চাচ্ছি, সময় কোন দিন আমরা করতে পারলে আপনাদের সময় হলে আমরা এই অঞ্চলে কোনো জায়গায় আসলে ইনশাল্লাহ এই বিষয়টি নিয়ে আরও সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাল্লাহ আজিজ।